আসসালামু আলাইকুম। মধুপুরে হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে পৌরসভার উদ্যোগে হতদরিদ্র শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করলেন পৌরসভার নয় নং ওয়ার্ডের প্রশাসক ও থানা অফিসার ইনচার্জ এমরানুল কবির। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে মধুপুর থানা প্রাঙ্গণ থেকে হতদরিদ্র শীতার্ত মানুষের মধ্যে এ কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোস্তফা হোসেন, পৌর বিএনপি সভাপতি খুররম খান ইউসুফজি প্রিন্স, সহ সাংগঠনিক সম্পাদক কাজী বকুল, নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি কাজী জাহিদুল ইসলাম, নয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম ভুইয়া সহ থানার অফিসারগণ এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
কয়টা না
স্যার কই কম্বল আর আমরা
কে যায় না,
কেউ দুইটা নিয়েন না,
দুইটা নিলে পরে আমরা রাইখে দেবো আবার। দুইটা দূরে রেখে
তুমি করো তোমার লাগে।
চালাক বাদুর। হুম, ঠিক আছে। যান যান, বাইরে যান।
ছবি
দিছে।
দাঁড়াও।
রবি, একটু খারান।
দাঁড়ান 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 দাঁড়ান।
ধরুন, হ্যাঁ, এই যে টাকা।
অমিসান ওইদিকে চাই। এই যে আপনার ছবিটা হইতাছে, সেই দেখো, বাবুল ভাই তুলতেছে। দুস্থ মহিলা। হ্যাঁ, দুস্থ মহিলা। না না, ভালোই। আপনি কোন?
হুম।
আমরা খুব খুশি হয়েছি, খুব সুন্দর লাগতেছে।
কম্বল ভাইয়া, আমরা খুব খুশি হয়েছি, ভালো লাগতেছে।
কেন খুশি হয়েছেন? কেন? হ্যাঁ, কেন খুশি হয়েছেন?
কম্বল ভাইয়া, খুশি হয়েছি।